দে হাওড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বস্ত্রদান হাওড়া উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সভাপতি আলোক মাইতির উদ্যোগে শিবপুর কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের ক্রীড়া ও যুবকল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নির্দেশে মহিলা ও শিশুদের মধ্যে বস্ত্র বিতরণ করা হল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাত নম্বর বড় চেয়ারম্যান দেবাংশু দাস পার্থ সারথিয়া অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃবৃন্দ উনপঞ্চাশ ওয়ার্ডের সভাপতি আলোক মাইতি বলেন প্রতি বছরের মতো এবারও প্রায় দুশো জন শিশু মহিলাদের মধ্যেই পুজো উপহার স্বরূপ তুলে দেওয়া হলো আগামী দিনে মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে আজকে হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন তার সঙ্গে সঙ্গে বাঙালি শ্রেষ্ঠ উৎসব আমাদের শারদ উৎসবের আজকে মহালয়ের দিনে দেবীর আগমন ঘটলো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো এবং শিবপুর ব্লকের মাননীয় বিধায়ক আমাদের মন্ত্রী আমাদের নেতা মনোসেয়ারির নির্দেশে আমরা আজকে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসে বিভিন্ন জায়গার যে সমস্ত মানুষগুলো আজকের এই পুজোর দিনে তাদের কিছু সমস্যা আছে তাদের পাশে দাঁড়াবার কারকে সামনে রেখে আমরা কিছু উপহার তাদের হাতে তুলে দেব মোটামুটি আমরা এক একশো ষাট থেকে একশো আশি জনের হাতে আমরা আজকের এই উপহার তুলে আগামী দিনে তাদের কিভাবে দাঁড়াবে যদি তাদের অসুবিধা আগামী দিনের আমরা সারা বছর ধরে কিছু না কিছু কাজের মধ্যে দিয়েই থাকি এবং যে কোনো যে কোনো সমস্যা আমরা কিন্তু থাকি এবং পাশেই থাকি শুধু আজকের এই একটা বস্ত্র বিতরণ মানে বস্ত্র উপহার নয় এবং করোনাকালে আমরা প্রচুর কাজ করেছি এবং তারপরে আমাদের মাননীয় বিধায়কের নির্দেশে আমরা বিভিন্ন টাইমে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা মানুষের সঙ্গে আছি এবং থাকব আমার নাম হচ্ছে অলোক মাইতি আমি ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি